Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে নিয়ে চলে এসেছি এক ফেস মাস্ক, যেটা হচ্ছে ব্ল্যাক মাস্ক আর কি, পিল অফ মাস্ক। তো যেটা ট্যান দূর করে অনেক। তো দেখো, আমি তোমাদের খাপটা সব দেখিয়ে দিলাম। এটা ছেলে মেয়ে উভয়েই ইউজ করতে পারো। তো ধরো রোদে পুড়ে অনেক ট্যান জমা হয়ে গিয়েছে, তো এটা অনেকটা ট্যান ক্লিয়ার করে এবং স্কিনকে সুরক্ষিত রাখে, স্মুথ হয়। তো আমি তোমাদের এটা অ্যাপ্লাই করে দেখাবো। এটা একদমই চোখের এরিয়াতে নেওয়া চলবে না। তো দেখো এর মধ্যে কি আছে, ওয়াটার, জল, পলিভিনাইল অ্যালকোহল, আর আছে গ্লিসারিন, এর সঙ্গে মিক্সড আছে কার্বন ব্ল্যাক, তারপরে সুগন্ধি আছে, এসব একটা গাম আঠা, গাম মানে আঠা আছে এক ধরনের, সেলুলোজ গাম। তো এসব দিয়ে এটা তৈরি, পিজি ফোরটি। তো তো দেখো আমি তোমাদের এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। দেখো চোখের এরিয়াটায় ছেড়ে আমি অ্যাপ্লাই করব এটা। তো ভালোভাবে তোমরা অ্যাপ্লাই করে নেবে। দেখো আমি ভালোভাবে অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি। এবং কতক্ষণ রাখবে এটা, যতক্ষণ না এটা শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটা রাখা দরকার। তো অনেকেই ভাবো এটা নিলে কি হয়, এতে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সব উঠে যায়, অল্প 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 লোম যেগুলো হয় সেটাও অনেকটা ফেসিয়াল হেয়ার সেটাও অনেকটা কমে যায়। তো এই কারণে আমরা এগুলো ব্যবহার করে থাকি। তো অনেকে ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করতে চায়, অনেক সূক্ষ্ম সূক্ষ্মগুলো, সেগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যায়। তো অনেকে নাকের এই সাইডের এরিয়াতে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে, ওগুলোতে দিলেও তোমাদের ওগুলা উঠে যায়। তো তোমাকে শুকনো অবধি ভালোভাবে রাখতে হবে। তো এরকম অল্প অল্প নিয়ে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি শুধু ফেসেই অ্যাপ্লাই করে তোমাদের দেখাবো। তো যে কোনো পিল অফ মাস্ক তোমরা নিতে পারো।
আমি এখানে ডিএক্সের তোমাদের দেখালাম black face mask, smooth the skin texture. শুকনো ভালোভাবে শুকনো করতে দিলে এটা দেখবে একটা পর্দার মতো উঠে যাবে খুব সুন্দরভাবে। তারপরে তোমরা মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে পারো। তো এই রোদ গরম প্রচণ্ড আসছে, এতে রোদে গরমে থেকে অনেক ট্যান পড়ে যায়। তো যেটা ফেসিয়ালেও করতে পারে অনেকে, এটাতেও অনেকটা ট্যান রিমুভ হয়। তো দেখো আমার ভালোভাবে অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। আমি তোমাদের এটা শুকনো অবস্থা অবধি রেখে দেব, যতক্ষণ না শুকনো হচ্ছে। তো দেখো আমি প্রায় কুড়ি মিনিটের মতো রেখে দিয়েছি। তো দেখো এটা আমি তোমাদের তুলে দেখাবো। তো দেখো আমি এক সাইড থেকে টান দিচ্ছি, দেখো উঠে উঠে যাচ্ছে। তবে ভালোভাবে শুকনো হওয়া অবধি রেখে দিতে হবে। দেখো এদিকটা আমার একটু শুকনো হয়নি, এই জন্য উঠছে না। তো তোমরা ভালোভাবে শুকনো করে নিও। তো যারা যারা ভাবো এটাতে অনেকটা লাগে, উঠতে চায় না, এরকমটা নয়, ভয় পাওয়ার কোনো কারণ নয়, সেরকম লাগে না। আর পিলক্স মাস্কটা তো তোমরাও একবার হলেও ইউজ করে দেখতে পারো। তো দেখো আমি ভালোভাবে তুলে নিয়েছি। এটা দেখছিলাম অল্প অল্প লোম উঠেছে কি না, তো অনেক হেয়ার উঠে গিয়েছে। তো দেখো এরপর আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা তোমাদের ক্লিন করে দেখাবো, কতটা স্কিনটা সফট হয়েছে, কতটা স্মুথ হয়েছে এবং কতটা ট্যানটা ক্লিয়ার হয়েছে, সেটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এই যে দেখো, তো তোমরা ভাবো বাড়িতে বসে কোনো ট্যান পড়ে না, তো ওটাতেও ট্যান পড়ে। তো তোমরা চাইলে এটা এমনিতেও ইউজ করতে পারো। তো দেখো তারপর আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি এটা অ্যাপ্লাই করে নেব রোজ ওয়াটার, ভালোভাবে ট্যাপ ট্যাপ করে অ্যাপ্লাই করে নেব। তো আমার ভালোভাবে অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। এরপর আমি ইউজ করব ময়শ্চারাইজার। এটা ভাবছি অনেকে গরমকালে ময়শ্চারাইজার ইউজ করার দরকার নেই, তো এটা ইউজ করা দরকার, স্কিনটা আরও একটু সফট হয়। তো তুমি পরিমাণটা কম নিতে পারো।
এই জন্যে এটা ব্যবহার করেছি আমি। তো দেখো আমার এখনকার মতো এখানেই ব্লগটা, আমার সব তোমাদের আমি দেখিয়ে দিলাম পরপর স্টেপে।
তোমরা যারা বাইরে থাকো, মানে আউটিংয়ে থাকো, আউটিং শ্যুট করো, এইসবের তার ট্যান পড়ে থাকে, সেগুলো ভালো হয়ে যায়। চারকোল অ্যাকচুয়ালি স্কিনের যে ধুলো ময়লা থাকে সেগুলো টেনে বের করে রিমুভ করে দেয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক শেয়ার করো এবং কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এখন ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।